সেই সঙ্গে আবৃত্তির আঙিনার পঁচিশ বছরের এই সুন্দর মনোরম সন্ধ্যা আপনারা উপভোগ করুন। মঞ্চে এই মুহূর্তে শ্রুতিছন্দ রঘুনাথগঞ্জের শিল্পীবৃন্দ।
নমস্কার। শ্রুতিছন্দ রঘুনাথগঞ্জ শাখার সুচেতনা বিভাগের নিবেদন আবৃত্তি আলেখ্য ধর্মের পোড়া মুখে ছাই, সংকলন ও নির্দেশনা ইন্দ্রনীল রায়। শুরু হচ্ছে ধর্মের পোড়া মুখে ছাই।
ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্রে মানে না, মানে মানুষের ভালো।
বিধর্ম বলে মারে পর ধর্মেরে, নিজ ধর্মের অপমানে করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিকো জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তানে ভজা।
অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি শৃঙ্গধ্বনি, মহাকাল আসে লয়ে সম্মার্জনী।
যে দিবে মুক্তি তারি খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারি করিল ভেদের খাড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারি নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তোরে ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপবাদে দেয় ক্ষোভে।
হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশি, ধর্ম মূঢ়জনেরে বাঁচাও আসি। যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো।
রাজাই রাজায় যুদ্ধ হলে প্রাণটা তো দেয় রাম বা কাদের? ও রাজা, এই প্রশ্ন করি তোমার কাছে, কোন শাস্ত্রে বিধান আছে প্রজায় প্রজায় এই বিবাদের? জাতের নামে জিগির তুলে ফায়দা লোটে যারা, ধর্ম ধর্ম যতই করুক তারাই ধর্মহারা। সর্বনাশের খেলা খেলে করছে ক্ষতি এই আমাদের।
লোক ভোলানো রঙিন রঙিন মুখোশ পরে যারা, নিজের ভালো পরের ক্ষতি সারে বুঝেছে তারা। মুখোশটাকে ছিঁড়ে ফেলে চিনতে হবে মুখটা তাদের। তোমরা জানি সুখে আছো, সবাই তো নেই ভালো। যার ঘরেতে যায়নি আধার সেই ঘরে দীপ জ্বালো। মানুষ যদি ক্ষুধায় মরে, ধর্ম দেবে শান্তি কাদের? কোন শাস্ত্রে বিধান আছে যাদের নামে এই বিবাদের?
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া। ছুলেই তোদের জাত যাবে, জাত ছেলের হাতের নয়কো মোয়া। হুকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জাত, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খাত। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ নেই আজ, আছে শুধু জাত শিয়ালের হুক্কা হুয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া।
জানিস নাকি ধর্ম, সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুঙ্ক এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান্নামে, রইবে মানুষ নাই পরোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া।
দিনকানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিসছে তোদের পিশাচ জাতের জাতা কলে। তোরা জাতের নামে মারলি জাতি, সূর্য ত্যাজি নীলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতের জুতো ধোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া।
সকল জাতি সৃষ্টি যে তার, এই বিশ্ব মায়ের বিশ্বঘর। মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে, স্রষ্টাই পুজিস জীবন ভরে। ভস্যে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া।
অগ্নিলাভায় পুড়ে গেল যে ঘর, ঘুম চোখ শিশু নিরীহ মুখগুলি, তাদের কথা ভেবে ধর্মের পোড়া মুখে ছাই আজ। মায়ের সামনে টেনে নিল যে শিশুটিকে গণধর্ষণে, সন্তানের সামনে যে মাকে বিবস্ত্র করা হলো, তাদের কথা ভেবে
ধর্মের পোড়া
ছাই আজ। যে পিতার মুন্ডহীন টুকরো টুকরো মাংস ছুড়ে দিল পথে, যে কিশোরীর, যে বালিকার ছিন্ন ভিন্ন দেহ, সেই তার, তার আর তার সকলের মুখ মনে করে
ধর্মের পোড়া মুখে ছাই আজ।
আমাদের চারদিকে ভয়, ঘর থেকে ঘরে ভয়, ভয় থেকে ভয়, ভালোবাসার বদলে ভয়, জলের বদলে ভয়, সবুজের বদলে ভয়, আকাশের বদলে ভয়, বেয়নেট উঁচিয়ে ভয়, অন্ধকার উঁচিয়ে ভয়। ভয়ার্ত শিশুর মুখে ভোর আমরা কি চাই না আর? ভয়ের জন্য যদি ডাকতে হয় ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, পুলিশের সাহস, তবে কেন আমার পিঠে একটা শিরদাঁড়া? তবে কেন মাটি আজ আমাদের? তবে কেন প্রজাপতির পাখায় প্রকৃতির রং? ভয় করে জয় করা যায় না মনুষ্য জন্মের আলো।
হর হামেশা খুন খারাপি করছে যারা, উদাম পিঠে চাবুক মেরে ওদের তারা। সবাই জানে সোজা কথায় কাজ হয় না, মিষ্টি মুখে মুরকি মোয়া আর ভিজে না। নেতার হাতা মানে চামচা, আসলে এখানে একটু বড় পদ পেয়েছে। নেতার হাতা এটা তোমার নয় পরিচয়, ঘাতক তুমি ধিক শতধিক আর কিছু নয়। স্বজনহারা বোনের চোখে মায়ের কোলে, একটি কথা শাসিয়ে গেল চোখের জলে। এখন তবে ভিন্ন খেলা দিন বদলে, খুনির চিতা জ্বলবে দেখো ঘোর অনলে।
পড়শি আমার হিংসার কারবারি, উপহারে দেয় সারি সারি মৃতদেহ, ঘরেও বাইরে বিশ্বাস গেছে ভেঙে, এবার কি তবে ঘোরতর বিদ্রোহ? লোভের দহনে তছনছ সোনা দেশটা, যে যার নিশানা আগলে রেখেছে আজ, লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীনতা, গুমড়িয়ে কাঁদে মায়ের মলিন সাজ। ভারতবর্ষ আলোময় সনাতনী, পরম্পরায় মিশে আছে মানবতা, ধর্মবণিক ভেঙে দেয় সম্প্রীতি, বিষের দহনে ঠেকে দেয় স্বাধীনতা। বীর সেনানী রক্ত ঋণের দায়, ক্ষোভেতে ফুসছে অসমুদ্র হিমাচল, সংকট দিনে মিলিত ঐক্যে ভোট, কঠিন আঘাতে ভাঙব অন্ধকার।
বীরচক্র পেয়েছিল যে সাহসী সৈনিক, সে এখন তার ইউনিফর্ম পুড়িয়ে ফেলেছে, তার বন্দুক ও বুট ফেলে দিয়েছে পদ্ম পুকুরে। দূরে নীল পাহাড়ের নিচে গাছতলায় শুয়ে শুয়ে সে এখন দেহাতি সুরে বাঁশি বাজাচ্ছে। আর সেই কাপুরুষ, কাপুরুষদের কাপুরুষ, আজ তার বিক্রম দেখে কে? সে গ্রেনেড হাতে সীমান্তের তার কাঁটা ছিঁড়ে বিদ্যুতের মতো শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ছে।
এখন সময় খুব ভালো, এখন সময় খুব খারাপ, এখন যুদ্ধের দিন, এখন বাঁশি বাজানোর দিন, এখন কাপুরুষেরা লড়ছে, এখন বীরেরা বাঁশি বাজাচ্ছে, এখন সময় খুব সাংঘাতিক।
পূজারি হে পূজারি হে, চারিদিকে বিপদের গন্ধ, নাস্তিকে ছেয়ে গেছে দেশটা।
দেশটা।
তোমাদের ছল হবে এইবার বন্ধ, পাল্টাতে হবে আজ বেশটা।
বেশটা।
ধর্মের নাম নিয়ে বুজরুকি ডান্ডা, চুষেছ তো মানুষের রক্ত।
রক্ত।
আজ যেন হতে হবে বিলকুল ঠান্ডা, নইলে যে পার পাওয়া শক্ত।
শক্ত।
মন্দির মসজিদ গির্জার অঙ্গন ছেড়ে এসে দেখো আজ তোমরা, চেয়ে দেখো মানুষের নির্মল সাদা মন, সেখানে বেঁধেছে বাসা ভোমরা।
তোমরা। ভোমরা।
দিকে দিকে জাগে আজ মানুষের সাম্য, মানুষে মানুষে ভেদ আর না।
আর না।
জীবনের ভালোবাসা জীবনের কাম্য, শেষ হোক দলিতের কান্না।
কান্না শেষ হোক দলিতের কান্না, কান্না শেষ হোক দলিতের কান্না।
একটি ছেলে মাথায় টুপি ঈদগাহ হতে যায়, একটি ছেলে সাজা বেরত ফুল চন্দন চাই, একটি মেয়ে সুরমা চোখে গায়ে রঙিন শাড়ি, একটি মেয়ে এখন যাবে জগন্নাথের বাড়ি, একটি ঘরে চালের রুটি সীমায় গন্ধ তাজা, একটি মালায় একটি মেলায় পাতার বাসি গজা পাঁপড় ভাজা, একটি আকাশ আলোয় ভরা হাত রাখছি হাতে, আজান এবং শঙ্খধ্বনি বাজুক না একসাথে, বাজুক না একসাথে, বাজুক না একসাথে।
ধর্ম তোমার অযোধ্যার, ধর্ম তোমার গুজরাট, ধর্ম তোমার হিংসা বিষের বর্ণমালার প্রথম পাঠ।
ধর্ম আমার মানবতা, ধর্ম আমার আকাশ, ধর্ম আমার হৃদয় জুড়ে ভালোবাসার প্রকাশ।
ধর্ম তোমার না মানুষের, ধর্ম তোমার পশু, ধর্ম নামের মুখোশ পরে তুমি এখন অসুর।
ধর্ম আমার অযোধ্যা নয়, ধর্ম নয় তো কাশী, ধর্ম আমার রাম রহিমের মিলন সুরের বাঁশি।
ধর্ম তোমার সর্বনাশা, ধর্ম তোমার পেশা, ধর্ম তোমার রক্ত ভ্রূণের ভীষণ রকম নেশা।
ধর্ম আমার বর্ম সমান, ধর্ম আমার কর্ম, ধর্ম আমার স্বপ্ন স্বদেশ, বেঁচে থাকার মর্ম।
আমার সমস্ত বাক্য আগুনে নিক্ষেপ করা শিশু।
আমার সমস্ত ধ্বনি জয়ধ্বনি, মারণাস্ত্রগুণ। আমার সমস্ত ছন্দ হত্যায় ওঠানো তলোয়ার। আমার সমস্ত কাব্য তলোয়ার শীর্ষে গাঁথা ভ্রূণ। আমার সমস্ত প্রেম কিছু নয়, কিছু নয় আজ ছেলের চোখের সামনে তার জননীর বলাৎকার। এখনো এখনো যদি ঘরে বসে নিজেকে বাঁচাই, যদি বাধা নাই দিই, তত্ত্ব করি কি হলো কার দোষী, যদি না আটকাই আজও, যদি না ঝাঁপিয়ে পড়তে পারি, আমার সমস্ত শিল্প আজ থেকে গণহত্যাকারী।
জাতপাত নিয়ে আজ ক্রুদ্ধ মানব, দেশে দেশে হোটে হেসে যুদ্ধ দানব, নিঃস্ব বিশ্ব জুড়ে তবু কিছু লোক ভুলে ভয় ভ্রান্তির শ্রান্তির শোক, বলে মনে প্রাণে আজ স্বচ্ছ আমি, স্বচ্ছ আমি, স্বচ্ছ আমি।
হবে ইতি সব ভীতি স্মৃতি ধ্বংসের, মুছে যাবে দুষ্কৃতি নীতি কংসের, শুনি সুর সুমধুর গীতি হংসের, সৃষ্টির কৃষ্টির কৃতি অংশের, শান্তির শান্তির অশ্ব আমি, অশ্ব আমি, অশ্ব আমি।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। ইতিহাস বলে বিভিন্ন ধর্মের জটিলতা এত প্রবল মাত্রায় হয়েছিল, ঠিক সেই সময় বৌদ্ধ ধর্মের বিকাশ ঘটেছিল, কারণ সেই ধর্মের মধ্যে ছিল না কোনো ঝঞ্ঝাট। সে যাই হোক, আজ আবৃত্তির আঙিনার এই সুন্দর প্রয়াসে ধর্ম নিয়ে, জাতপাত নিয়ে, বিভেদ নিয়ে আজকের এই যে দলিল শ্রুতিছন্দ রঘুনাথগঞ্জ এখানে রেখে দিল, তা আমার আমাদের সবার মনের মণিকোঠায় রয়ে যাবে। সেই সঙ্গে আমি এই মঞ্চে আমন্ত্রণ জানাই শ্রুতিছন্দ রঘুনাথগঞ্জের কর্ণধার, শ্রুতিছন্দের কর্ণধার, সর্বময় কর্ণধার মাননীয় ইন্দ্রনীল রায় মহাশয়কে এবং এই মঞ্চে আমি আমন্ত্রণ জানাই মাননীয় তরুণ সরকার মহাশয়কে স্মারক সম্মাননা তুলে দেওয়ার জন্য। আমাদের স্মারক সম্মান তুলে দিচ্ছি, আর সেই সহায়তায় আছে অনন্যা লাহিড়ী, ইন্দ্রনীলদা এবং তার সকল কি বলবো এদেরকে ভক্ত বলি ইন্দ্রনীলদার, কারণ ইন্দ্রনীলদার যেভাবে ওদেরকে ছোট্ট থেকে গড়ে তুলেছেন সত্যি তা শিক্ষণীয়।